নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে নেব সোনার বাজার মূল্য রেট কত রয়েছে। তো প্রথমে আমরা জেনে নেব 18 ক্যারেট সোনার গোল্ডের মূল্য কত রয়েছে। তো 1 গ্রাম সোনার মূল্য রয়েছে 5846 টাকা, 8 গ্রাম সোনার মূল্য রয়েছে 46,768 টাকা, 10 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 58,460 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 5,84,600 টাকা। এটি হলো 18 ক্যারেট সোনার রেটের দাম। এরপরে আমরা দেখে নেব 22 ক্যারেট সোনার মূল্য কত রয়েছে। তো 1 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 7145 টাকা, 8 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 57,160 টাকা, 10 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 71,450 টাকা এবং 100 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 7,14,500 টাকা। এরপর আমরা দেখে নেব 24 ক্যারেট গোল্ডের মূল্য রেট কত রয়েছে। তো 1 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 7,795 টাকা, 8 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 62,360 টাকা এবং 10 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 77,950 টাকা আর 100 গ্রাম সোনার মূল্য রেট রয়েছে 7,79,500 টাকা। তো আজকের সোনার দাম আপনারা জানতে পারলেন। তো এইরকম সোনার দাম জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।